তাহলে আমরা বলছিলাম নামাজের ভেতরে ফরজ কয়টা? বাইরে ভেতরে মিলে 13টা। এই 13টার একটা ফরজও যদি কেউ ছেড়ে দেয়, 12টা আদায় করেছে, সওয়াব হবে শূন্য, জিরো। এখন যদি এ বলে না আমার 12টা আদায় হয়েছে, অন্তত এক 10টা সওয়াব দেন, দেবে। কারণ আপনি মৌলিক জিনিস নষ্ট করে ফেলেছেন। কথা বলেন না কেন? হ্যাঁ, অমৌলিক জিনিস যদি দু একটা ছেড়ে দিতেন, যেমন সুন্নত, নফল, মুস্তাহাব, মুবাহ, এগুলো যদি ছেড়ে দিতেন, বা ওয়াজিবও যদি ছেড়ে দিতেন, তা আবার জরিমানা দেওয়া লাগতো, সসেজদা দিয়ে ওইটা আবার পূরণ করা যেত। কিন্তু ফরজ বাদ দিয়ে দিলে ও আর সসেজদায়ও কাজ হবে না, পুরা নামাজ। আরো জোরে, সওয়াব পাবেন নাকি বলেন? আরো জোরে, আরো জোরে বলেন। এটা তবে ভালোভাবেই বুঝলেন। কিয়ামতের ময়দানে গুরুত্বপূর্ণ আর গুরুত্বহীন এই জিনিসটা দিয়ে আল্লাহ আপনার আমল, আপনার কাজ মাপবেন, গুরুত্বের ভিত্তিতে মাপা হবে। আপনার জীবনে যদি মৌলিক যে বিষয়গুলো আল্লাহ দিয়েছেন কোরআনে, ওইগুলো বাদ চলে যায়, অমৌলিক যেগুলো খুব বেশি দরকার না ওগুলো করেছেন সারা জীবন, কিন্তু মৌলিকগুলো আপনি বাদ দিয়েছেন, আল্লাহর কসম আপনি মিজানের পাল্লায় ধরা খাবেন। মৌলিক জিনিসে কোরআনে আল্লাহ দিয়েছেন শরীয়তের বিধান 500টা। কয়টা? আরো জোরে বলেন। এই 500টার আমার মনে হয় বাংলাদেশে এখন একটাও নেই। আপনি একটাও মেলাতে পারবেন না, একটাও নেই। অমৌলিক যেগুলো যেগুলো না হলেও হয়, ওগুলো কিন্তু ভরি ভরি চলছে। আল্লাহর নবী মৌলিক বিষয় বোঝাতে গিয়ে তার জীবদ্দশায় 10 বছর তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। কথা বলে না কেন? 10টা বছর তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, এটা মৌলিক বিষয়। এই জন্য আল্লাহ নবীকে জানিয়েছেন মিল্লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বনী ইসরাইলের 80 নম্বর আয়াতের শেষে আছে, হে নবী আপনি আমার কাছে দোয়া করেন, মাবুদ মদিনায় নিয়ে তুমি আমাকে একটা রাষ্ট্র ক্ষমতা দিও যার ভেতরে তোমার সাহায্য থাকে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কারণ রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া এমন এমন ইবাদত আছে যেগুলো ইচ্ছা করলেও করা যায় না। বলেন, আজ এই মৌলিক বিষয়গুলো বলতে গেলে অনেকে রাজনীতি মনে করে উঠে চলে যায় না, ফরিদপুরে নেই। আপনি অমৌলিক বিষয়গুলো বললে তা ধরে শোনেন, আর মৌলিক বিষয়গুলো বললে রাজনীতি মনে হয় আপনার কাছে। আমার মনে হয় নবীজি যদি এখন জীবিত থাকতেন আর ফরিদপুরে এসে এভাবে ওয়াজ করতেন, আপনার কাছে রাজনীতি মনে হইতো।
এজন্য সহজ ভাষায় বলছে, মৌলিকটা বাদ দেবেন না। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, ওই সময় যদি আমার কোন উম্মত একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, কিয়ামতের দিন সে 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে উঠবে। আমি হিসাব করলাম, হাদিসটা পড়ে দেখি মরা সুন্নত কোনটা? টুপি মাথায় দেওয়া। বলেন না, এটা মরা না। কেউ মাথায় দেয়, কেউ মাথায় দেয় না, এটা মরে যায়নি। দাড়ি রাখা সুন্নাত, এটাও মরা না, কেউ রাখে কেউ রাখে না। এখন বলে না কেন? মেসাক করা সুন্নাত, এটাও মরে যায়নি, কেউ করে কেউ করে না। দস্তরখানা বিছিয়ে ভাত খাওয়া সুন্নাত, এটাও মরা না, কেউ খায় কেউ খায় না। আমার এই শত দৃষ্টিতে যে ধরা পড়েছে মরা সুন্নত ওইটা 10 বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, 53 বছরের একদিনও কোরআন দিয়ে রাষ্ট্র চলেনি। এটা কি সুন্নত? আরো জোরে, জোর হলো না। এই মরা সুন্নতের কথা যখন আমরা এই রজব মাসে 14টা কর্মসূচি দিয়ে বলতে যাই, তখনই কিছু মানুষের গাত্রদাহ শুরু হয়, বলে এবার রাজনীতি হচ্ছে। পরিমাণ থাকার কথা বলেন বলেন, ও যদি 10 বার হজ করে ওটা বেঈমান। কারণ নবীজি নিজে রাষ্ট্র চালিয়েছেন 10 বছর, প্রধানমন্ত্রী ছিলেন, আর আপনার এই কথা শুনলে রাজনীতি মনে হয়। নবী এখন বেঁচে থাকলে আপনি উল্টা পাল্টাই বলতেন। এজন্য কিয়ামতে মৌলিক বিষয়গুলো যেন আমাদের বাদ চলে না যায়। নবীজিকে আল্লাহ মিজানের পাল্লা দেখিয়েছেন, যত নিদর্শনগুলো একটা একটা করে দেখিয়ে 27টা বছরে 14টা জিনিস তাকে শেখালেন। এবার নিয়ে আসলেন দুনিয়ার ধরাধামে নিয়ে আসলেন। বিশ্ব নবীকে আল্লাহ যে 14টা জিনিস এই রজব মাসে দিয়েছেন, আমি একটা একটা করে এবার সিরিয়াল করে বলছি, এই শেষ করে দেব। কথা বোঝার পরে না বোঝার ভান করে যদি কেউ চলে যান, আপনার ইমানে সমস্যা হবে। যদি মনে করেন ভালো লাগছে না, ওই উল্টো দিকে যাচ্ছে, আপনি একটা ভুল ধরেন, কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন। আমি এতক্ষণ যা বলেছি, সামনে যা বলবো, একটা কথা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে কোরআন হাদিসের বাইরে, আমি নাকে কর দেবো। কিন্তু যদি ভুল প্রমাণ করতে না পারেন, আপনাকে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও কোরআন হাদিস গভীরভাবে পড়েন না, কেউ বোঝালে আপনি বসবেনও না। আপনি কি? আপনি তো আবু জেহেলের চাইতেও খারাপ। আবার বলছে এই সলিমদ্দি তুই চলি আয়।
আল্লাহ রাব্বুল আলামিন যে 14টা জিনিস তাকে দিয়েছিলেন, প্রথম নাম্বারে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, দুনিয়াতে যাওয়ার পর আপনার উম্মতের কাছে আপনি বলবেন, অকাদা রাব্বুলা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি ফায়সালা দিয়ে দিলাম, লিখে দিলাম, আমি সিদ্ধান্ত নিয়েছি, রায় দিয়েছি যে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এই কথাটা মিরাজ থেকে নবীকে আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহর রায় প্রথম নাম্বারে হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না। কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহ ছাড়া ইবাদত পৃথিবীতে এখন আছে না নেই? এখানে কজ শব্দের ব্যাখ্যায় আমি পেয়েছি রায়। রায় হয় দুনিয়ায় প্রায় 4 প্রকার। আমাদের বাংলাদেশে যারা আদালতে আছে তাকান, এই দেশে রায় হয় কয় প্রকার বলেন না কেন? ফরিদপুরের যে রায় হয়, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপনার বিরুদ্ধে রায় দিয়েছেন, আপনি যদি বলেন আমি মানি না, তাহলে আবার আরেকটা মামলা হবে। এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পেলাম না, আমি আরো উপরে যাব, যান জজ কোর্টে যান। জজ কোর্ট থেকে আপনার বিরুদ্ধে যদি রায় হয়, আপনি বলতে পারবেন না মানি না। এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পাইনি, আমি ঢাকাতে হাইকোর্টে যাব। কোথায়? হাইকোর্ট থেকে আপনার বিরুদ্ধে রায় এসেছে, আপনি বলতে পারবেন না আমি মানি না, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পেলাম না, আমি আরো উপরে যাব, যান সুপ্রিম কোর্টে যান। কোথায়? সুপ্রিম কোর্ট থেকে যে 6 জন প্রধান বিচারপতির আন্ডারে কাজ করে, এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন নেত্রকোনায় বাড়ি, কি নাম কি ওনার? না না ফয়েজ, কি হাসান যেন, ওবায়দুল হাসান, কি নাম? ওবায়দুল হাসানের নেতৃত্বে যে মানুষগুলো কাজ করছে বিচারপতি সুপ্রিম কোর্ট থেকে, আপনার বিরুদ্ধে যদি রায় আসে, আপনি যদি বলেন আমি মানি না, চলবে? শুধু আপনি না, এদেশের 18 কোটি মানুষ ওই রায় মেনে নিতে বাধ্য। কারণ ওনাদের উপরে এদেশে আর কোনো কোর্ট, বলেন বলেন, ওবায়দুল হাসানের উপরে কোনো বিচারপতি এদেশে আর, তাহলে উনি একবার রায় দিলে আপনি না, আপনার বাবা না, এদেশের 18 কোটি মানুষ মেনে নিতে বাধ্য। আমার মাঝে মাঝে মনে হয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের চাইতে আমার আল্লাহর ক্ষমতা একটু কম না, মানে কতটুকু বেশি? আল্লাহ পাক বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। জবান খুলে কোরআনের এই আয়াতটা পড়েন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ পাক এই আয়াতটা এত বারবার এজন্য দিয়েছেন, হে পৃথিবীর জিন আর মানুষেরা, আমার আইন মানতে যদি ভালো না লাগে, আমি যে রায় দিয়েছি কোরআনে, আমার রায়গুলো যদি পছন্দ না হয়, আমার আসমানের নিচে জমিনের ওপর থেকে বের হয়ে যা। কোথায় যাবি? যেখানে যাবি ওই জায়গাও আমার। কথা বলে না কেন? বাংলাদেশের 56,000 বর্গ মাইল প্রধান বিচারপতির সর্বশেষ রায় মেনে না নিলে আপনাকে কিয়ামতের আগে দেশে থাকতে দেবে না, অবশ্যই আপনাকে বের করে দেবে। কথা বলে না কেন? হ্যাঁ, এই দেশ থেকে আপনি অন্য দেশে নাগরিকত্ব নিয়ে হয়তো বসবাস করতে পারবেন। আল্লাহ পাক যে রায় দিলেন, ওই রায় না মেনে আপনি কোথায় যাবেন? ভারতে, ওইটা কার? কথা বলেন। আমেরিকায় যাবেন, ওইটা কার? এই জন্য আল্লাহ দিয়েছেন ফানফুজুলা তানফুজুনা ইল্লা বিসুলতান। কোথায় যাবি? যেখানে যাবি ওই জায়গার রাজত্ব আমি আল্লাহর। সুতরাং আমার জমিন আমার আসমান ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই, বাধ্য হয়ে তোরে আমার রায় মানা লাগবে। তাহলে মেরাজের প্রথম শিক্ষা হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত আজকে থেকে আরো জোরে ইবাদত, এ শব্দটা ব্যাপক অর্থবোধক। জীবনে আমি 9টা ইবাদত মিলিয়েছি, ব্যক্তিগত জীবনের ইবাদত আছে না নেই? আরো জোরে বলেন। ব্যক্তিগত জীবনের ইবাদত কি? মানুষের সাথে আপনি কথা বলবেন কি করে, এখানেও ইবাদত আছে না নেই? ওয়াকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ পাক বলেন মানুষের সাথে কথা বলো ভালো ভালো কথা, হাসি মুখে।
এ আয়াতের ব্যাখ্যায় হাদিস পেয়েছি, নবীজি বলেন, কেউ যদি জানতে চায়, বুঝতে চায়, দেখতে চায় যে আমার ইবাদত বন্দিগি কবুল হচ্ছে কিনা, তাহলে তার লক্ষ্য করা উচিত তার আচরণটা মানুষের সাথে কেমন। ওর আচরণ যদি উত্তম হয়, ভালো হয়, ওর মুআমালাত মুআশারাত যদি ভালো হতে থাকে, সে যেন মনে করে আমার ইবাদত পেছনেরটা কবুল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হাদিসটা মাঝে মাঝে আমার সামনে যখন আসে, আমার আচরণটা আসলে মানুষের সাথে কেমন হচ্ছে, যদি খারাপ হয়ে থাকে বুঝবেন আপনার পেছনের ইবাদত কবুল হয়নি। আর যদি পরিবর্তন হয়ে যায়, মার্জিত হয়, আপনি ভদ্র নম্র, মানুষের সাথে আচরণ যদি আপনার ভালো হয়, বুঝবেন আপনার পেছনের ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। এর দলিল কোথায় আছে? 4 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের মাঝে আছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই লোকটার জীবন সফল যাকে আমি আল্লাহ আস্তে আস্তে করে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দিয়েছি, আর জান্নাতের কাজগুলো গলার তৌফিক তাকে দিয়েছি। জাহান্নামের কাজ আস্তে আস্তে ছেড়ে দেয়, জান্নাতের কাজ আস্তে আস্তে এগিয়ে যায়। এই লোকটার জীবন সফল। অহংকার করা জাহান্নামী মানুষের কাজ। কথা বলে না কেন? শয়তান অহংকার করেছিল, এই জন্য শয়তান অহংকারী জাহান্নামী। এই কথা বলেন। ক্বালা খুরুজ মিনহা মাদউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ পাক বলেন, দূর হয়ে যা, এখান থেকে বেরিয়ে যা, অপদস্থ, ঘৃণিত, নিন্দিত হয়ে চলে যা। শুধু এতটুকুই না, দুনিয়াতে তোর অনুসরণ যারা করবে তাদেরকে দিয়ে তোর সাথে আমি জাহান্নাম পূর্ণ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান ছিল অহংকারী, কি আরো জোরে, জোর হইল না? অহংকার করা হারাম। এটা কি? কারো ভেতরে যদি যার্রা পরিমাণে অহংকার থাকে, ওরে আল্লাহ জান্নাতে দেবে না, ওর জন্য জাহান্নাম ওয়াজিব। এখন অহংকার আছে কিনা বুঝবেন কি করে? এই ভালো করে শুনেন, খুব খেয়াল করে শুনবেন। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর আমার ভেতরে অহংকার আছে, আমি কিভাবে টের পাবো? নবীজি বললেন, যারা মানুষদেরকে ছোট মনে করে, হেয় প্রতিপন্ন করে, মানুষকে দাম দিতে চায় না। 2 নম্বরে যারা সত্যকে সত্য জানার পরে বোঝার পরেও গ্রহণ না করে অ্যাবাউট টার্ন করে চলে যায়, এর ভেতরে অহংকার আছে।
বাংলাদেশে আপনি জরিপ চালিয়ে দেখেন কত মানুষ ধরা খাবে। কি বললাম দুইটা? এক নম্বরে যারা মানুষকে হেয় প্রতিপন্ন করে, ছোট করে, দাম দিতে চায় না। দুই নম্বরে যারা সত্যকে সত্য জানার পরে, বোঝার পরে গ্রহণ না করে অ্যাবাউট টান করে চলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহকে খোঁজ করে করে তিনি পেয়েছিলেন। একবার চন্দ্রকে, একবার সূর্যকে, একবার তারাকে, একবার গাছকে, এগুলো দেখে দেখে মনে করছিলেন এগুলো মনে হয় আমার মালিক হবে। যখনই ডুবে যায়, যখনই ডুবে যায়, বলেন না, ডুবন্ত জিনিস আমার মালিক হতে পারে না। সর্বশেষ তিনি সর্বশেষ বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা মনে করি এটা জায়নামাজের দোয়া। আরে ভাই, এটা যে কি দোয়া আপনি আজ পর্যন্ত টের পাননি। হযরত ইব্রাহিম আল্লাহকে খোঁজ করতে করতে সর্বশেষ এই কথা বলেছিলেন, আমি সবার দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম, আমি একনিষ্ঠভাবে আমি আল্লাহর দিকে ফিরে আসলাম, আমি কিন্তু মুশরিক না। আমি কি? আমি ইব্রাহিম নবী খোঁজ করে আল্লাহকে পেয়েছিলেন। আর আমাদেরকে আলেমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরেও সত্যকে সত্য জানার পরেও অ্যাবাউট টান করে। আরো আসতে বলেন, আমি নিচে নামবো। আর এরপরও আমার মনে হয় যারা না বোঝার ভান করে আছে, আমার কিছু করার নেই। আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে এটা সত্য পথ, হাতে কলমে চোখে আঙ্গুল দিয়ে, এরপর আপনি অহংকার করে মানতে চান না। শয়তান তো অহংকার করে গেছে জাহান্নামে। এই জন্য শয়তানের মতো অহংকারী যারা, কিয়ামত পর্যন্ত ওরা তিনটা জিনিস আল্লাহর কাছে চাইবে। এখানে যদি ওই তিনটা জিনিস চাওয়া মতো মানুষ থাকে, বুঝবেন আপনি শয়তান হয়ে গেছেন। এক নম্বরে শয়তান বলেছিল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। হে আল্লাহ, আমি হায়াত চাই, আমি বাঁচতে চাই। তাহলে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা, এটা শয়তানের। আর আসতে বলেন, আপনি তাকান আজ পৃথিবীতে, আল্লাহ ওই দিনই বলেছিলেন, যা ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, তোকে ছেড়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুই হায়াত পাবি। আজ দুনিয়ার দিকে তাকালে আমরা দেখি শয়তান মার্কা মানুষগুলো বেশি দিন বেঁচে থাকে। এত মানুষ মরে, শয়তান মার্কা মানুষ মরে না। নাম ধরা লাগবে।
কত মানুষ যুবক অবস্থায় মরে যাচ্ছে, আর অনেকে 90 বছর 100 বছর মরণের কোনো লক্ষণ নেই। তার মানে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা এটা ভালো মানুষের না, এটা শয়তানের। দুনিয়ায় বেশি দিন বেঁচে থাকতে চায় সবচাইতে বেশি হচ্ছে ইহুদিরা। কারা? আর 2 নাম্বার মুশরিকরা। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযীনা আশরাকু। সূরা বাকারায় আল্লাহ জানিয়েছেন, হে নবী, হায়াতের উপরে, জীবনের উপরে, দুনিয়ার উপরে সবচাইতে বেশি আকর্ষণ, লোভ আছে দেখবেন আপনি ইহুদিদের আর মুশরিকদের। আপনি দেখবেন ওদেরকে যদি বলা হয় তুমি 1000 বছর বাঁচবা, ও বলবে আমি আরো হায়াত চাই। তাহলে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা কোন মুমিনের? আরো জোরে। মুমিন জানে যে যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি আমি আমার বানানো জান্নাত পাবো, কারণ আমি এসেছি খালি হাতে, যাওয়াও লাগবে খালি হাতে। এই জন্য মুমিন যারা, তাদের কোনো ভয় নেই, দেখবেন নির্ভয় হয়ে যায়। কথা বলতেছে? সত্যি যাদের ঈমান আছে ওরা এই কথা বিশ্বাস করে যে আমি কোটি কোটি টাকার মালিক, কিয়ামত পর্যন্ত ক্ষমতায় কোনো লাভ নেই, কারণ আমি এসেছি খালি হাতে খালি পাই, যাব খালি হাতে খালি গায়ে, বাকিগুলো সব মরীচিকা। এই জন্য আয়াতের শেষে দেখবেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জীবনটা কিন্তু শুধু খেল তামাশা, রং তামাশা, গুরুর ছাড়া আর কিছু না। এই কথাটা আমি বানালাম, আরো জোরে। এই জন্য যাদের ঈমান আছে ওরা নির্ভয় হয়ে যায়। ওরা জানে যে আমি এসেছি মায়ের পেট থেকে একেবারে খালি, একটা পোশাকও আমার, বলেন বলেন, আবার যাবো যখন তখনও খালি, চার আনা পয়সাও নিয়ে যাওয়া যাবে না। তা আমি কি করবো 1000 বছর বেঁচে? আমার 500 বছর বেঁচে লাভ আছে, 5 দিনও বেঁচে লাভ নেই না। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ, দূর দূরান্ত থেকে তোমার বান্দারা বড় আশা নিয়ে কোরআনে কারীম শোনার জন্য এসেছিল। রজব মাসে নবীজিকে 14টা কর্মসূচি তুমি দিয়েছো, আমরা একটার অর্ধেক বলেছি, যতটুকুই বুঝলাম তোমার ইবাদতে মনোনিবেশ করার তৌফিক দাও। এই মাহফিলের আয়োজন করেছে তোমার যে বান্দারা মিলে, বিশাল আয়োজনে যারা শ্রম দিল, এদের শ্রমগুলো ওসমানের সাথে কবুল করে নাও। আল্লাহ তাআলা মহিলা মাদ্রাসা মা বোনদেরকে দিনের শিক্ষা দেওয়া হয়, এটা ফাতিমার মতো।